Dream world park Gazipur জেলার পরবর্তী জেলা mymensingh জেলার bhaluka উপজেলার হাজির বাজারের একটু সামনেই এই পার্কের অবস্থান। আয়তনের দিক থেকে এই পার্কের অবস্থান বিশাল। আকর্ষণীয় প্লেগ্রাউন্ড এবং কিছু দর্শনীয় স্থান, ছোট পরিসরের রিসোর্টের সাথে বিনোদনের জন্য রয়েছে নানান ধরনের আকর্ষণীয় সব ফিচার। প্রিয় দর্শক, কি রয়েছে এই ড্রিম ওয়ার্ল্ড পার্কে সবকিছু তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব dream world park Mymensingh.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম ট্রাভেলার্স ভাইয়ের আরও একটি নতুন ভ্রমণ ভিডিওতে। আমরা আজকে চলে আসছি ড্রিম ওয়ার্ল্ড পার্কে, যেটি অবস্থিত ভালুকার পরে ভালুকাতেই অবস্থিত, যেটা সি স্টোর বাজারের পরই অবস্থান এই পার্কটির। এটি হচ্ছে খুবই সুন্দর একটি পিকনিক স্পট, শুটিং স্পটও বলা যায়। অনেকে এখানে নানান ধরনের দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন।
লাভ চত্বর এটি ড্রিম ওয়ার্ল্ড পার্কের ঠিক পিছনের একটি বিশাল অংশ। নানান ধরনের সেমিনার ও স্টেজ প্রোগ্রামের জন্য এখানে রয়েছে নানান ধরনের সুযোগ সুবিধা। পার্কে যারা পিকনিকে আসেন সাধারণত তারা সবাই এই জায়গাটিতে অবস্থান করেন এবং এখানে সেমিনার বা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এখানে রয়েছে বিশাল আকৃতির একটি রেডি স্টেজ এবং চারপাশে সবুজ শ্যামল গাছ দিয়ে পরিবেশটিকে আরও আকর্ষণীয় করে তুলছে এই dream world park.
আচ্ছা, এটি হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের মাঠ, খেলার মাঠ। যারা এখানে পিকনিক স্পট হিসাবে এটাকে ধরা হয়, যারা পিকনিকে আসেন এই মাঠটাই হচ্ছে এখানে আনন্দ উল্লাস করে। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টেজ, এটি হচ্ছে পিকনিকের স্টেজ, প্লাস হচ্ছে খুব বড় সড়ো ধরনের একটি মাঠ। আমি ড্রিম ওয়ার্ল্ড পার্কের একদম সর্বশেষ প্রান্তে চলে আসছি। সামনে প্রচুর রৌদ্র, আসলে এই জন্য ওখানে থাকা যাচ্ছে না। ওখানে আর একটু পরে আপনাদেরকে নিয়ে যাব। তো এখন আছি ড্রিম ওয়ার্ল্ড পার্কের একদম পিছনের সাইডে।
আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এটি হচ্ছে মেইন স্টেজ, পিছনের স্টেজ। যারা পিকনিকের জন্য আসে এবং পিকনিক করার জন্য এখানেই প্রোগ্রামগুলো করে থাকে, এটাই সেই স্টেজ। আর এই পুরোটা জুড়েই হচ্ছে পিকনিকের মাঠ। এখানে একটি সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। আসলে রোদের কারণে আসলে এত গরম, রোদের কারণে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। আর সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে এখানে কাপলরা বেশি আসে। আসলে আমি ভিডিও করতে হিমশিম খেয়ে যাচ্ছি পুরো, চারদিকে যেদিকে যাই ভিডিও করার জন্য সেদিকেই আসলে কাপল। যাই হোক, বিষয়টা যদিও পার্কটি করা হয়েছে কাপলদের জন্য, আসলে পিকনিকের মানুষের জন্য, যারা পিকনিক প্রেমী, যারা ভ্রমণ প্রেমী, তাদের জন্য মূলত এরকম আয়োজন। তো আমরা সিঙ্গেল হিসাবে আসলে এখানে আসাটা আমাদের লস। যাই হোক, যেহেতু ভ্রমণ প্রেমী, অবশ্যই আপনাদের সাথে বিভিন্ন জায়গা সম্পর্কে আলোচনা করব, আপনাদেরকে বিভিন্ন জায়গার বিস্তারিত তুলে ধরা, এটাই আমার কাজ। সেই জন্যই মূলত আপনাদেরকে এখানে নিয়ে আসা। এই এখানে যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটি একটি কটেজ। এখানে যারা বনভোজনে আসে তারা রেস্টের জন্য এখানে রেস্ট হাউস বলা যেতে পারে এটাকে। আমি ঠিক ওপাশ দিয়ে যাচ্ছি, ওপাশ দিয়ে যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে রেস্ট হাউস। যারা আসবে এখানে তারা এখানে রেস্ট করতে পারবে চাইলে, তবে এগুলো অবশ্যই ভাড়া নিতে হবে। ভাড়া নিলেই হচ্ছে আপনি রেস্টের একটা সুযোগ পাবেন এই কটেজগুলোতে। এখন বন্ধ আছে অবশ্য।
রিসোর্টের ঠিক পাশেই ছোট্ট একটি প্লেগ্রাউন্ড রয়েছে বাচ্চাদের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মিনি একটি প্লেগ্রাউন্ড। বড় একটি প্লেগ্রাউন্ড রয়েছে যেটা বিনোদন স্পট হিসাবে পরিচিত, সেটা হচ্ছে ড্রিম ওয়ার্ল্ডের ঠিক বাম পাশে বা ডান পাশে। আপনি যখন ঢুকবেন তখন হাতের ডান পাশে এবং যখন বের হবেন হাতের বাম পাশে। এটি রয়েছে ড্রিম ওয়ার্ল্ড পার্কে ঢোকার পরেই, কিন্তু এটা ছোট্ট একটি প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য। আর ঠিক পাশেই রয়েছে ড্রিম ওয়ার্ল্ডের নিজস্ব একটি রেস্টুরেন্ট। এখানে মূলত ফুচকা, চটপটি, বিকালবেলা যারা ভ্রমণ প্রেমীরা এখানে ঘুরতে আসেন তারা মূলত এখানে বসে ফুচকা, কফি, চটপটি, হ্যাঁ, লাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। যদিও রাত্রে থাকার সময় তাদের নিজস্ব ইয়ে রয়েছে, তাদের নিজস্ব খাবারের বন্দোবস্ত রয়েছে, তারপরেও এই রেস্টুরেন্টটি রয়েছে। রেস্টুরেন্টের ঠিক পাশেই অর্থাৎ রিসোর্টের পিছনের অংশে দেখতেই পাচ্ছেন যে জায়গাটি রিসোর্টের, এটি রিসোর্টের ঠিক পিছনে যেখানে থাকার জায়গা তার পিছনের অংশটি। এখানে রয়েছে ন্যাচারাল একটি ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বসে আপনি
একটি ন্যাচারাল ভিউ নিতে পারবেন, ন্যাচারাল সময় স্পেন্ড করতে পারবেন। ক্যামেরাতে যেরকম দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট টুল রয়েছে, এই টুলে বসে আপনি সারাদিন এখানে সময় অতিক্রম করতে পারবেন প্রিয়জনদের সাথে। এটি হচ্ছে ঠিক রিসোর্টের পাশাপাশি রিসোর্টের ঠিক পিছনের অবস্থান। তো আমি এই রাস্তা দিয়ে হচ্ছে আমি সামনের দিকে এগোচ্ছি, আমি হয়তোবা মেইন রাস্তায় উঠে যাব। এই হচ্ছে এটি একটি বিশাল আম বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন। ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসলে বিশাল একটি জায়গা জুড়ে অবস্থান এটির। এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, আর গাছের এবং বাগানের ফাঁকে ফাঁকে হচ্ছে রাস্তাগুলো তৈরি করা। ইভেন হচ্ছে বাগানের ভিতরে ছোট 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 টুল দিয়ে সাজানো। তো যখন পিকনিক স্পটে কেউ আসে, মূলত এখানে পিকনিক স্পটের জন্যই দর্শনার্থী বেশি থাকে, কিন্তু অন্যান্য ডেতে দর্শনার্থী থাকে, তবে দর্শনার্থীর চেয়ে কাপল যুগলটা বেশি থাকে এখানে। এখানে সবাই আসে, টাইম স্পেন্ড করে, ফ্যামিলি নিয়ে আসে, কেউ কেউ তার প্রিয়জনকে নিয়ে আসে। এটি হচ্ছে একটি খেলার মাঠ ড্রিম ওয়ার্ল্ড পার্কের। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি খেলার মাঠ রয়েছে তাদের নিজস্ব। দুই পাশে দুইটি খেলার মাঠ রয়েছে। তো আমি উপরের খেলার মাঠটিতে রয়েছি, হয়তোবা একটি ফুটবল খেলার মাঠ এবং একটি হচ্ছে আবার হচ্ছে আপনার ক্রিকেটের খেলার মাঠ। এছাড়াও খেলার মাঠের আশেপাশে যে গাছগাছালিগুলো দেখতেই পাচ্ছেন আপনি, প্রত্যেকটা ডেকোরেশন করা, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর কিছু মূর্তি দিয়ে সুন্দর একটি ডেকোরেশন করা। তো যাই হোক, এই সাইডটি আমি উপভোগ করে এখন ঠিক ফ্রন্ট সাইডে চলে যাব, একদম যেখান দিয়ে আমি প্রবেশ করেছি ড্রিম ওয়ার্ল্ড পার্কে, সেই সামনের অংশে আমি চলে যাচ্ছি। তো চলুন সামনে কি আছে দেখা যাক সেই জায়গায়।
অলরাইট, পিছনের সাইডগুলো সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করা শেষ। ড্রিম ওয়ার্ল্ডের ঠিক সর্বপ্রথম প্রান্তে গেট দিয়ে প্রথম যে প্রান্তটা, গেট দিয়ে ঢোকার সাথে সাথে যেই স্পটগুলো দেখতে পাবেন, আমার সম্ভবত এগুলোই সবচেয়ে ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা প্রথম সাইডটা। কিন্তু পিছনের সাইডে না যাওয়াই ভালো। আসলে যেটা আমি ফিল করলাম, পিছনের সাইডের অবস্থা খুবই বাজে একটা অবস্থা। তবে পিকনিক স্পটের জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা এই ড্রিম ওয়ার্ল্ড পার্কটি। এটি লোকেশন যদি আপনাদেরকে বলি, এটি হাজির বাজার পড়ছে, bhaluka থানার ভিতরে হাজির বাজার, যেটি হচ্ছে সি স্টোর বাজারের পরেরই এর অবস্থান। তো আমি চলে আসছি হাঁটতে হাঁটতে শেষ মাথা থেকে প্রথম মাথায়, একদম কিডস জোনে। আমি এখন কিডস জোনে কিছুক্ষণ সময় ব্যয় করব, তারপর বের হয়ে যাব। আর এই কিডস জোনে সাধারণত যেই বিষয়গুলো সেটা হচ্ছে কিডস জোনের জিনিসগুলোই দেখার মতো। এখানে কয়েকটি রাইড আছে যেগুলো আপনার আলাদা আলাদা করে টিকিট কেটে রাইডগুলো উপভোগ করতে হবে। আমি আর যেহেতু সময় সংকীর্ণতা, যেহেতু সময় কম, তাই আমি আসলে আর বেশিক্ষণ সময় দিতে পারবো না। অলরেডি আমি ঘামিয়ে গেছি প্রচুর রৌদ্রের কারণে। আর এখন তো বর্তমানে বোঝেন যে কি একটা রৌদ্র পড়তেছে এখানে। আচ্ছা, আমি এখন যে স্থানটিতে বসে রয়েছি এটি হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের একদম প্রথমের অবস্থান। এটি হচ্ছে কিডস জোন। এখানে সর্বমোট তিনটি রাইড আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনটি রাইড। এটি 30 টাকা এবং 50 টাকা সমমূল্যের এই রাইডগুলো। এখানে তিনটা রাইড উপভোগ করতে পারবেন। আর হচ্ছে ভিতরে টাইম স্পেন্ডের জন্য আরও কিছু জায়গা রয়েছে, দুইটি খেলার মাঠ রয়েছে। এছাড়াও পিকনিকের ড্রিম ওয়ার্ল্ড পার্কের বাউন্ডারিগুলোতে বসার জন্য কয়েকটি স্থান রয়েছে। তবে আমার কাছে আমি এর আগে একবার যদি আসছিলাম বনভোজনে, একটি গ্রুপের বনভোজনে আসছিলাম, তখন আমার কাছে যেরকম মনে হয়েছে আসলে এখন ঠিক আগের মতোই আছে, কোনো পরিবর্তন ঘটেনি। আর সবচেয়ে ভিডিও করার জন্য একটু সংকোচ বোধ করছি, কারণ হচ্ছে এখানে একটু কাপলের ইয়েটা বেশি, ভিড়টা বেশি, যার কারণে আসলে সব জায়গায় ভিডিও শ্যুটটা করতে পারিনি এবং হয়তোবা ভালো করে আপনাদেরকে সব কিছু শেয়ার করতে পারিনি। এই পার্কের বিভিন্ন মানে বিভিন্ন দিকগুলো তুলে ধরতে পারি নাই। তবে যা পারছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো সব কিছু আশা করি আপনারা ভালো করে এনজয় করছেন। আমি এখন এই পার্ক থেকে বের হয়ে যাব। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিন্ন এক টপিকে আবার ভিন্ন এক ভ্রমণ স্থানে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।